আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। যাই হোক, প্রতিদিনের মতো আবার চলে আসলাম নিত্যদিনের আমার ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্নার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যাই হোক, ভিডিওটি দেখার শুরুতে অনুরোধ করছি একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওটি আমার সকাল থেকে করা, সকালের নাস্তা থেকে ভিডিওটি শুরু করলাম। তো এখানে একদমই শর্টকাট সিম্পলভাবে ঘরোয়া স্টাইলে আর কি বিরিয়ানি রান্না করতেছি সকালের নাস্তা খাওয়ার জন্য। একদম টানা প্রত্যেক দিন রুটি দিলেও খেতে পারবে। আমরা রুটি খাওয়ার খুবই অভ্যস্ত, খুবই শখ আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডের, আমরা পরিবারের সবাই রুটি খাওয়াটাই বেশি পছন্দ করি। তার মাঝেও ফাঁকে ফাঁকে আর কি এটা সেটা খেতে হয় মুখের রুচি বদলানোর জন্য। তো এখানে বিরিয়ানি রান্না করতেছি, বিরিয়ানির মশলা ঘরে ছিল, মাংস ঘরে ছিল, তাই ভাবলাম রাতে ডিসিশন নিয়ে রেখেছি সকালে বিরিয়ানি রান্না করব শর্টকাট করে নাস্তা খাওয়ার জন্য। গরম শীত সবসময় কিন্তু আমি রাতে খাওয়ার পর রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখি, আর শীতকালে বেশিরভাগ সুন্দর করে আরও গুছিয়ে রাখি, যেহেতু শীতের সকালে কাজ করতে একদম ভালো লাগে না, ধোয়া পাকলা করতে। তো আমি রাতে ঘুমানোর সময় রাতে রান্নাঘরে যা কাজ থাকে সম্পূর্ণ সব কিছু করে সকালে কি করব না করব সেগুলো প্রিপারেশন নিয়ে রাখি আর কি। তো সকালে ঘুম থেকে উঠে একটু দেরি হলেও কোনো সমস্যা হয় না, একদম তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিতে পারি। তো দেখলেনই তো এখানে খুবই শর্টকাটে বিরিয়ানি রান্না করতেছি। প্রথমে বিরিয়ানি রান্নার মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর মাংস ধুয়ে কেটে কুটে রেখে মাংস দিয়ে মাংস মশলার সাথে ভালো করে কষিয়ে এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি। যেতটুকু চাল তার ডাবল গরম পানি দিয়ে আর কি পানিটাও মশলার সাথে মাংসের সাথে আর কি একেবারে দিয়ে ফুটিয়ে তারপর আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিয়েছি। তো এখানে একটু দুধের গুঁড়া আর কি দিতেছি, তো ভালো লাগবে আর কি এভাবে দিলে। আর বেশি করে একটু ঘি দিয়ে দিলাম, একটু টেস্টিং সল্ট দিয়েছি টেস্টটা বাড়ার জন্য। এই সব কিছু দিয়ে একবারে ভালো করে নেড়ে চেড়ে দমে দিয়ে দিয়েছি। একদম খুবই অল্প সময়ে এই বিরিয়ানিটা রান্না করে নেওয়া যায়। তো দেখেন তো কত সুন্দর ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, আর খেতেও অনেক মজার হবে, দেখতেই বোঝা যাচ্ছে। তো রান্না শেষে প্রথমে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, উনি তাড়াহুড়ো করে বেরিয়ে যাবেন, তো ওনাকে আগে দিয়েছি। তারপর বিরিয়ানিগুলো সুন্দর করে আবারও ডেকে ডুকে আর কি রেখে একটু দমে রেখেছি। এরপর আমি, আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, মানে আমরা বাকি যারা ছিলাম তারা আর কি একসাথে খেয়েছি। তো আমি আমার খাওয়াটা খেয়ে নিচ্ছি আর কি। আমার তো এমনিতেই সকালের নাস্তা খেতে অনেক দেরি হয়, একটা বদ অভ্যাস আমার। বিরিয়ানি খাওয়ার স্বাদের কথা কি আর বলবো, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খেতে।
তো আমি এই বছরে 6 কেজি জলপাইয়ের আচার দিয়েছি। 6 কেজির মধ্যে, 6 কেজির বেশিও হবে মনে হয়। তো সবই খাওয়া শেষ, অল্প আছে। আমার ছেলে, বড় ছেলে বেশিরভাগ <laughs> খেয়ে ফেলে। যে কোনো কিছুর সাথে ওরা প্লেট ভর্তি করে খায়, এটা আর কি ওদের সবসময়কার অভ্যাস। তো এই জন্য আমি বেশি করেই দিয়েছি, তাও কিন্তু শর্ট পড়বে মনে হয়। এক বছরের জন্য মানুষ আচার দেয়, কিন্তু আমার মনে হয় এক মাসও যায় না। যাই হোক, এখানে একটু চিকেন ভাজতেছি সন্ধ্যার পর আর কি খাওয়ার জন্য। সকালে যে মুরগির মাংস বের করছিলাম, তো ওখান থেকে কিছুটা মুরগির মাংস কেটে কুটে ম্যারিনেট করে রেখেছি বিকেলে নাস্তা খাওয়ার জন্য। তো বিকেলে তো আর খাওয়া হয় না, মাগরিবের পর আর কি সন্ধ্যার নাস্তাটা খেতে হয়। তো এখানে চিকেনগুলো এভাবে ভেজে নিয়েছি, সব রকম মশলা একসাথে দিয়ে ময়দা দিয়ে মেখে নিয়েছি। একদম শর্টকাটে আমি কাজ করি, বেশি একদম ঝামেলা করে কাজ করতে আমার পছন্দ না। তো যেই মশলা আর কি ছিল, ময়দা মাখানো ছিল, সেগুলোর সাথে আরেকটু ময়দা দিয়ে এখানে পাতাকপি ছিল, পাতাকপিরও পাকোড়া করে নিলাম। যেহেতু চিকেন একটু খেলে তো পেট ভরবে না, তার সাথে এই খাবারটি খেলে আর কি পেটটা ভরবে, তার সাথে মনও ভরবে। দেখবেন পেট ভরলে কিন্তু মনও ভরা থাকে, মনেও হাসি খুশি থাকে। একটু ভালো মন্দ পেট ভরে খাওয়ার জন্যই কিন্তু দুনিয়াতে এত কষ্ট, এত কিছু। তো এই তো চিকেন পাকোড়া ভাজার সাথে সাথে কিন্তু ভাগাভাগিও শুরু হয়ে যায় আমার বাসায়। তো ওদের তো খুবই পছন্দের এই ধরনের খাবারগুলি। তো যখনই এই ধরনের খাবার রেডি করি, কার আগে কে বেশি নিবে এই জন্য অপেক্ষা করে বসে থাকে। তো এখানে চা বসিয়ে দিয়েছি। তো চা বসিয়ে চুলার আশপাশ সুন্দর করে মুছে তারপর আমি আমার খাওয়া খাবো। আমি কখনোই মাঝখান থেকে খেতে পারি না, এটা আমার অভ্যাস। আমি সব কিছু ঠিকঠাক করে তারপর খেতে বসি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।